দেখেন একটা খাঁচার ভিতরে বন্দী হয়ে গেছে মানুষের আকৃতিতে। হয়েছে লোহার খাঁচায়, লোহার খাঁচা বন্দী হয়েছে। আল্লাহ তাদেরকে বন্দী করার জন্য তৌফিক দান করেন, আমাকে শক্তি দান করেন। এবার দেখেন একটা লোহার খাঁচায় বন্দী হয়ে গেছে।
জি।
জোরে বলেন আলহামদুলিল্লাহ বলেন,
জি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
সমস্ত প্রশংসা কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য। ওইখানে আমার হুজুর আসবে 10,000 দুইজন। মোয়াক্কেলগণ আপনারা যেখানে আছেন আল্লাহ তাআলার ইচ্ছা রোগীর চোখের সামনে এসে হাজির হন। দেখেন খাঁচার আশেপাশে বিশাল হুজুরদের বাহিনী অস্ত্রে শস্ত্রে সজ্জিত, তরবারি নিয়ে হাজির। দুইজন হচ্ছে সাদা, সবাই সাদা পোশাক, মাথায় পাগড়ি। আসছে, তাড়াতাড়ি আসেন। এবার দেখেন খাঁচার পাশে দেখেন, দেখতে পাচ্ছেন দুই বাঘ হয়ে দাঁড়া রয়েছে। হুজুর মুখে বলবেন আপনি শব্দ। মোয়াক্কেলগণ আপনি যেখানে আছেন আল্লাহ তাআলার ইচ্ছায় রোগীর চোখের সামনে এসে হাজির হন। দুইজন দেখেন খাঁচার দুই পাশে দুইজন দাঁড়িয়ে রয়েছে, সাদা পোশাক পরা অবস্থায়, পাঞ্জাবি গায়ে দেওয়া। আসছে, কথা বলেন, আসছে, সালাম দেন।
জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু বলছে, মুখে বলেন।
জি।
ওইখানে হুজুর আসবে 10,000। হুজুর আপনারা আসেন। আসছে বিশাল বাহিনী, সালাম দেন।
জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছে।
জি।
হুজুর আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ বলছে।
জি।
হুজুর নুসরাত জাহান নিশির সাথে তিনজন জিনকে বন্দি করছি, ওরা ডাক দিছি সাথে সাথে চলে আসছে, থাকতে পারে নাই। আর কি কোনো জিন আছে? সিরিয়াল নম্বর কত? আর কি কোনো জিন আছে? কি বলে?
আর জিন আছে?
কুকুর।
হ্যাঁ, জোরে বলেন, কি বলছেন আবার বলেন।
কুকুর তিনটা।
আর তিনটা নিয়ে আসছে। এগুলো কুকুর নয়, এগুলো কুকুর না, এগুলো হচ্ছে জিন। এগুলো খাঁচায় ঢুকান, ঢুকাইছে।
জি।
আর আছে হুজুর জিন?
না,
6 জন। বান কয়টা মারছে? কয়টা বলতেছে?
বলতেছে না কিছু।
দেখতেছে, দেখতেছে।
জি।
27 28। এটা নেন। কয়টা বান পাইছে?
চারটা।
4টা। কথায় কথা আছে বলেন তো? আস্তে। 4টা বান কথায় কথা আছে।
ঘরের সামনে,
ঘরের সামনে একটা, এরপরে
ঘরের পিছনে,
ঘরের পিছনে একটা, এরপরে কোনো গাছে দেখাচ্ছে? কোথায় আপনার ঘুমান যে রুম, ওই রুমে
একটা রুমের ভিতর,
একটা রুমের ভিতরে। এরপরে আর
উঠানে।
ঠানে 4টা হয়েছে। এরপরে কুফরি কয়টা আছে? কুফরি কয়টা? কয়টা বলতেছে না, দেখতেছে। মুখে বলেন
জি।
কয়টা কুফরি?
দুইটা।
কোথায় কোথায় আছে? শাহিনুজুরকে ডাক দিয়েছেন, একটা কাজ ওই পাইছি পাইছি। কোথায় কোথায় আছে?
রুমের ভিতর,
আর
সামনে।
শেষ।
জি।
কে করছে? মানুষে?
জি।
মানুষে
ওই চেহারাটা একটু দেখুন।
ঝামেলা হবে।
না না, কোনো ঝামেলা না।
পুরুষ না মহিলা?
পুরুষ না মহিলা? দেখাইয়েন না,
না না হুজুর, এনার কোনো ঝামেলা করবেন না, আগে চেনা দরকার।
আগে জিজ্ঞেস করি, পুরুষ না মহিলা?
মহিলা।
চিনছেন? দেখায় নাই না, শুধু বলছে। ওকে ওকে।
কি জন্য করছে?
এই চোখ বন্ধ রাখেন, চোখ খুলতে বলছে কে?
মহিলা দেখাইছে? দেখাইয়েন না, দেখাইছে? মুখে বলেন।
না।
চলে না, চলে যান হুজুর ফেনী সদরে। মিনিট বলেন। ওনার সিরিয়াল নাম্বার কত বলছেন?
675।
ফেনী সদরে গেছে?
জি।
দেখতে পাচ্ছেন?
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
রামপুর হাজি সওদাগর বাড়ি গেছে?
যায় না এখনো।
যাইতেছে?
জি।
এ বস। রামপুর হাজি সওদাগর বাড়ি গেছে?
জি।
সওদাগর বাড়ি। ওইখানে একজন রুগী আছে, রুগীর নাম হচ্ছে কাউসার হোসেন, পিতার নাম হচ্ছে, রোগীর নাম কাউসার হোসেন, পিতার নাম হচ্ছে ইসমাইল হোসেন, মায়ের নাম হচ্ছে হোসনে আরা বেগম। রোগীর নাম কাউসার হোসেন, পিতার নাম ইসমাইল হোসেন, মায়ের নাম হোসনে আরা বেগম। এই পাইছে?
না।
রোগীর নাম কাউসার হোসেন, পিতার নাম ইসমাইল হোসেন, মায়ের নাম হোসনে আরা বেগম। এবার পাইছে?
না।
খোঁজেন খোঁজেন তাড়াতাড়ি। কাউসার হোসেনকে পাইছে?
না।
খুঁজতেছে, তাড়াতাড়ি করেন।
জি।
না পাইলে বলিয়েন। রোগীর নাম কাউসার হোসেন, পিতার নাম ইসমাইল হোসেন, মায়ের নাম হোসনে আরা বেগম। পাইছে আবার?
না।
ঠিকানা আবার সঠিকভাবে বলতেছি। ফেনী সদর থানায় যান। আবার গেছে?
জি। জি।
দেখতে পাচ্ছেন?
জি।
এলাকা হচ্ছে রামপুর যান। গেছে?
জি।
সওদাগর বাড়িতে যান। গেছে?
না।
যাইতেছে।
জি।
সওদাগর বাড়িতে গেছে?
না।
যাইতেছে।
জি।
তাড়াতাড়ি খুঁজে বের করেন। সওদাগর বাড়ি।
গেছে তো এবার।
একজনকে পাইছি।
কাউসারকে পাইছে?
জি।
কাউসার, ফিতা ইসমাইল, মা হোসনারা বেগম, ঠিক আছে?
জি।
এই রুগীর সাথে জিন ছিল, কতজন জিন আছে দেখেন তো টোটাল? অনেক ক্ষতি করে রুগীকে, গাড়ি চালাতে ও না, গাড়িতে পর্যন্ত ডিস্টার্ব করে। কতজন জিন আছে দেখেন তো? কতজন?
দেখায় না।
বলেন না কয়জন জিন হুজুর? কয়জন বলতেছে?
কিছু বলতেছে না।
দেখতেছে, খুঁজতেছে, তাড়াতাড়ি।
জি। 7 জন।
7 জন। কুফরি কয়টা? 7 জনকে জবাই করে দেন। জবাই করে দিছে?
না।
জবাই করতেছে?
না।
দেখেন জিনগুলোর প্রত্যেকের গলার সামনে একটা একটা ছুরি চলে গেছে, দেখতে পাচ্ছেন?
না।
এবার দেখেন যে 7 জনকে ধরে নিয়ে আসছে ওই 7 জনের গলার সামনে একটা একটা ছুরি,
না।
কালো কিংবা সাদা।
না।
এবার দেখেন তো 7 জনের গলার সামনে একটা একটা ছুরি চলে গেছে, দেখতে পান না?
না। না।
ওদের মাথা ভরে যাবে। বিসমিল্লাহি আল্লাহু আকবার। মাথা ভরে গেছে।
জি।
জাদুকর। লাশ জ্বালিয়ে দেন। লাশ জ্বালিয়ে দিছে।
জি।
আর আছে জিন? না বলে নাকি?
জি।
কুফরি কয়টা আছে?
একটা।
বান কয়টা?
একটা।
জ্বালিয়ে দেন, ওগুলো উঠান, উঠে জ্বালিয়ে দেন।
হুজুর আমার বাতিজাটা তো দেখেন ওই সিঙ্গুরটা A177
দিছে।
আছে।
হুম।
সিঙ্গাপুর না?
জি,
হুজুর চেম্বারে চলে আসেন। ওনার জিনগুলো যেখানে বন্দি করছেন ওইখানে চলে যান।
ওই জায়গার নামটা পাঠাও, জায়গার নাম বুঝতে জায়গার নাম, জায়গার নাম মেসেজ করে পাঠাই।
ওই জিনগুলোর কাছে গেছে, আসছে।
জি।
ওনার 6টা জিন বান মারছে 4টা, ঘরের পিছনে সামনে উঠানে রুমের ভিতরে।
হুজুর
কুপড়ি দুইটা করছে,
কি করছে সেটা দেখাবেন না?
ঝগড়া করবার লাই।
না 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 হুজুর, দরকার হইতো না।
ঝগড়া কেন করবো?
এটা আমাদের কাজের বাইরের বিষয়।
না না না, এটা দেখ,
আচ্ছা হুজুর
ইমোতে নাম দিয়েছে, নামটা বলো না।
এখন এখানে আছে হুজুর দেখেন।
চেম্বারে চলে আসেন হুজুর।
A44।
বকিট বাটক চেঙ্গা C8। হুজুর চলে আসেন একে চেম্বারে। আসছে।
আসছে।
এই বাচ্চাটা, এই 8 বছর বয়স, নাম হচ্ছে শিহাবুদ্দিন নাকি আরাফাত। ও পিতার নাম হচ্ছে শিহাবুদ্দিন। রোগীর নাম আরাফাত, পিতার নাম শিহাবুদ্দিন, মায়ের নাম হচ্ছে মোসাম্মদ নুসরাত। এই যে রোগীটা দুষ্টামি করে, ওর সাথে জিন আছে, আমরা টেস্ট করছিলাম, বানমারা আছে। কয়টা জিন আছে দেখেন তো, কয়টা বলতেছে?
একটা।
একটা জিন। এর সাথে আর কয়টা জিন আসি ক্ষতি করে? আর নাই।
আসে না।
বান মারা কয়টা আছে?
একটা।
বানও একটা। জিনটাকে ধরে কাজ তো করে, আপনাদের সব কথাই হয়ে গেছে। 10,000 টাকা।
দেখেন তো ও এই ফাইজলামি করে কেন অতিরিক্ত?
এটা কি জিনের কারণে নাকি মেন্টালিটি প্রবলেম করে দিছে?
Mentality problem.
Mentality problem.
দিছি তো।
ডাক্তার দেখাবেন, পাশাপাশি চিকিৎসা তো দিচ্ছি, দুইটা একসাথে নিতে হবে। ডাক্তার চিকিৎসার পাশাপাশি আমাদের চিকিৎসা, আমাদের চিকিৎসার পাশাপাশি ডাক্তার চিকিৎসা, এটাই। ওর সমস্যা হয়ে গেছে ব্রেনে। জিনটাকে জবাই করে দেন। দিছে?
করে নাই। না।
হুজুরটা করতে পারবেন? আমি করব। কি বলে? আমি করতাম।
জি।
আমরা তো
আল্লাহু আকবার। দেখেন মাথা পড়ে গেছে, জ্বালিয়ে দেন লাশ।
জি। দিছে।
দিছে।
জি।
খুব বানটা উঠান, উঠাইছে,
উঠাইছে।
জ্বালিয়ে দেন।
বান্দা কে মারছে? আমরা আত্মীয়র মধ্যে নাই।
দেখতেছি জ্বালিয়ে দিছে।
জি।
বান কে করছে তাকে দেখান, পুরুষ না মহিলা? কাকে দেখাচ্ছে, পুরুষ নাকি মহিলাকে দেখাচ্ছে?
ঝাপসা।
পুরুষ না মহিলা ক্লিয়ার করেন। আবার দেখেন তো পুরুষ না মহিলা?
মহিলা একটা।
একটা মহিলা মারছে বান।
মহিলাটা কি আমরা আত্মীয়?
আত্মীয়
না।
জি।
উনি বলতেছে। ওনার সিরিয়াল নাম্বার কত?
A177।
ও বাচ্চার শরীর থেকে সব ক্ষতিগুলো বের করেন।
ওনার শরীরের ভিতর থেকে সব ক্ষতি বের করেন, বাচ্চাটার বের করছে, করেন,
করতেছে। করছে।
জ্বালিয়ে দেন। আপনাদের সিরিয়াল নাম্বার কত আপনার বাচ্চার?
A448।
জ্বালিয়ে দিছে।
জ্বালিয়ে দিছে। চলে যান সিঙ্গাপুর। গেছে।
জি।
Bukit Batok Tengah C8, Bukit Batok Tengah C8, ওই ঠিকানা যান। গেছে।
জি।
এবার পাইবেন। আব্দুর রহমান মিয়াকে খুঁজে বের করেন। পিতার নাম নুরুল আমিন, মায়ের নাম হচ্ছে রোকেয়া বেগম।
পাইছে।
পাইছে?
জি।
দেখতে পাচ্ছেন? আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
হুজুর, এই রোগীর সাথে বর্তমানে জিন, কুফরি, বান, জাদুটোনা কোনো সমস্যা আছে?
জি।
কি সমস্যা?
জিন।
কয়জন?
৫ জন।
আর কি?
তাবিজ।
কয়টা?
৪টা।
আর কি সমস্যা? কে করে এগুলো হুজুর? তাকে দেখান তো। চিনতে পারছেন? চিনতে পারছেন? ওকে, আলহামদুলিল্লাহ বলেন। ঠিক আছে হুজুর, আপনাদেরকে অনেক ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
আর একটা কাজ বাকি রয়ে গেছে। 27, 28।
তার বাবার কি সমস্যা একটু দেখা যাবে?
কার?
এই যে আরাফাতের
আর রবাতের বাবাকে
শিহাব।
শিহাবুদ্দিন কুয়েত থাকে।
কোথায় থাকে?
আমারও সমস্যা, আমি ঘুমের মধ্যে।
সিরিয়াল দিতে হবে।
হুজুর ওই আমার বাদ দিয়ে এটা শেষ করেন একটু, ওই আগে সিঙ্গাপুরেরটা
কোনটা? হুজুর তাবিজগুলো ধ্বংস করেন, জিনগুলোকে জবাই করে দেন।
পারবে না।
হ্যাঁ, তাবিজ ধ্বংস করছে, জ্বালিয়ে দিছে, একত্র করছে, সরি সিটি আছে নাকি?
না। না। জি।
ওই অবস্থাগুলো ব্রাস্ট হবে। নামাজের সময় যাচ্ছে তো হুজুর রাগ হয়ে রয়েছে। দেখেন ব্রাস্ট হয়ে গেছে, জ্বলে যাচ্ছে।
না। না।
এবার দেখেন ব্রাস্ট হয়েছে।
জি।
বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখেন মাথা পড়ে গেছে সাতজনের, পাঁচজনের। জ্বালিয়ে দেন লাশগুলো।
দিছে। কিছু বলতেছে না।
দেখতেছে, দেখতেছে, দাঁড়া রয়েছে।
না। জি।
দেখেন আমাদেরকে কেউ আক্রমণ করতে আসে কিনা। দীর্ঘদিন থেকে আমরা তো চেক করি না,
আসে না।
আসে না, ভয় পায়। যাক আলহামদুলিল্লাহ।
জি।
আচ্ছা অরিজিনগুলো দেখান, দেখাচ্ছে? আপনার বাড়ি দেখতে পাচ্ছেন?
শহরের একটু দেখেন,
হ্যাঁ দেখাবো। খাঁচার ভিতরে 6 জন বন্দি, দেখতে পাচ্ছেন?
জি।
জবানবন্দিটা নেন না কেন আসছে বা কি একটু কথা নেন।
এটি হুজুর থেকে নিব, হুজুররা বলবে এরা তো মিথ্যুক। তোমাদের কি কিছু বলার আছে? খাঁচায় যারা বন্দি কি বলে, কিছু বলার আছে?
ছেড়ে দিতেন।
ছেড়ে দিতাম।
জি।
কেন তোমরা এর আগে চিন্তা করে আসোনি কেন?
পাঠাইছে।
আমরা জানি পাঠাইছে, কে পাঠাইছে দেখাও তো। চিনতে পারছেন? যাক, এখন তোমরা কি মুসলিম না মুসলিম?
মুসলিম।
তাহলে এদেরকে সারা জীবনের জন্য বন্দি করে রাখি, আর বেরোতে পারবে না সারা জীবন।
না আপনি যেটা ভালো মনে করেন।
এরপরে যদি বেরো জবাই, এদের সারা জীবনের জন্য বোতলে ঢুকান, ওভার সেফটি দিয়ে ঢুকান।
ঢুকাইছে,
না।
ঢুকাইতেছে, বাইর করতেছে একটা একটা করে।
একটা।
একটা ঢুকাইছে। সাতটারে সাতটা বোতল ঢুকান। কয়টা? পাঁচটা, পাঁচটা, ছয়টা, ছয়টাকে ছয়টা বোতল ঢুকান।
ঢুকাইছে।
একদম মাটির নিচে দাফন করেন, যেখানে পানির লেয়ার ওইখানে। করছে,
না।
করতেছে,
জি।
করে ফেলছে,
একটা বাকি আছে।
শেষ।
করছে।
কুফরিগুলো উঠান, বানগুলো উঠান। উঠাইছে?
একটা উঠেছে।
সবগুলো উঠান,
উঠাইছে।
জ্বালিয়ে দেন।
দিছে।
রোগীর শরীরের ভিতর থেকে ক্ষতিগুলো বের করেন। বের করছে,
এক বছর হয়েছে বাচ্চা কাচ্চা তাদের লাগে না, বুড়ো বাচ্চা।
সব বের করছে, জ্বালিয়ে দিছে।
না। না।
আর যদি কেউ বাকি থেকে থাকো, আমাদের আর সুযোগ নাই। চাইলে সামনে আসতে পারো, না হয় জবাই করে দিব। কেউ আসছে?
না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন তো কোনো লাশ দেখা যায়?
হাতে দেখেন
জি।
কয়টা?
দুইটা।
দুইটা। হ্যাঁ, জ্বালিয়ে দেন হুজুর লাশগুলো।
জি।
কিছুই করার নাই, ওদেরকে বলছি আসর থাকতে সামনে আসতে, ওরা আসে নাই। জ্বলে যাচ্ছে।
জি।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
লাশগুলো জ্বালিয়ে দিছে।
জি।
আর কোনো সমস্যা আছে?
ফাঁক করেন।
আর কোনো সমস্যা আছে?
উনি তখন তো তোমার ছোট বাচ্চারা দেখবেন।
কি বলে ওনারা? সমস্যা আছে এই রোগীর? হুজুর কি সমস্যা?
আছে।
মাথায়?
জি।
এটা তো আমরা জানি, এটা আমরা না বলবো। এছাড়া আর কোনো সমস্যা?
না। জি।
এখন আর কিছু দেখেন?
না।
চোখ খুললে আমার হাতের মধ্যে দেখবেন ইনশাআল্লাহ। চোখ খোলেন। উড়ে চলে যাচ্ছে সেই দৃশ্য দেখতে পান? হুজুররা উড়ে চলে যাচ্ছে সেই দৃশ্য দেখতে পান?
না।
আপনার কথা বলবেন না, এই কথা বলবেন না।
এবার দেখতে পাচ্ছেন উড়ে চলে যাচ্ছে।
না।
চোখ বন্ধ করেন, উড়ে চলে যাচ্ছে, দেখতে পান?
জি।
সালাম দেন।
আসসালামু আলাইকুম।
অদৃশ্য হুজুর, অদৃশ্য হয়েছে?
জি।
আর কিছু দেখেন?
না।
ওকে।